ঘুরছে না ট্রেনের চাকা, নেই ঝকঝক শব্দ। ঘন্টার পর ঘন্টা অপেক্ষায় যাত্রীরা, দুর্ভোগ চরমে। বিভিন্ন দাবি দাওয়া আদায়ে সোমবার মধ্যরাত থেকে রানিং স্টাফদের কর্মবিরতিতে সারা দেশে বন্ধ ট্রেন চলাচল। এতে ক্ষুব্ধ হয়ে রাজশাহী রেল স্টেশনে ভাঙচুর করেন যাত্রীরা। রেলের এক কর্মচারীকে মারধরের অভিযোগ উঠেছে। পরে দুজন স্টাফকে আটকে ট্রেন চলাচল স্বাভাবিক করার দাবি তোলেন বিক্ষুব্ধ যাত্রীরা।
সারা রাত আমরা উজাগরি করে এই প্ল্যাটফর্মে বসে রয়েছি। এতক্ষণে আমাদেরকে এলান করছে যে সাময়িকভাবে রেল বন্ধ থাকবে। আমরা এই এতজন মানুষ, এই 55 জন মানুষ, আমরা এখন কোথায় যাব?
19 তারিখটা টিকিট কেটেছি, তো তখন তারা যদি আমাদেরকে বলতো যে 28 তারিখ থেকে এরকম সম্ভাবনা আছে যে অবরোধ হতে পারে, তাহলে তো আমরা বিকল্প চিন্তা করতাম।
এদিকে মোহনগঞ্জ থেকে ছেড়ে আসা ঢাকাগামী আন্তর্নগর হাওর এক্সপ্রেস ট্রেনটি ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে রেখে পালিয়ে যান চালক। এতে বিক্ষুব্ধ যাত্রীরা স্টেশন সুপারিনটেন্ডেন্ট নাজমুল হক খানকে প্রায় 2 ঘণ্টা অবরুদ্ধ করে রাখেন।
মহানগর থেকে যে চালক ট্রেন চালিয়ে আনছে তাকে খোঁজা হচ্ছিল, তাকে ট্রেস পাওয়া যাচ্ছে না।
কালকে রাত্রে টিকিট কাটছি, ট্রেন চলাচল বন্ধ, আমাদের যাত্রীদেরকে অফলাইনে কিভাবে টিকিট দেওয়া হলো?
চট্টগ্রাম থেকে ঢাকাগামী চট্টলা, সুবর্ণা, কক্সবাজারগামী কক্সবাজার স্পেশাল, সিলেটগামী Paharika Express সহ সব রুটের ট্রেন চলাচল বন্ধ। এতে স্টেশনে গিয়ে চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা। পরে ক্ষোভ জানিয়ে স্টেশন ছাড়েন তারা।
যদি রাত 12টার সময় ট্রেন বন্ধ হয়, 1টা 11 মিনিটে আমাকে টিকিট দিল কেন?
তাহলে কেন আগে টিকিট দিল? কেন এমনি দাবি তারা উত্থাপন করুক, কিন্তু রেল বন্ধ করে কোনো দাবি হবে না।
যাত্রীদের টিকিটের টাকা ফেরত দেওয়া হবে বলে জানিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ।
কাউন্টারের টিকিট কাউন্টারে রিফান্ড হয়েছে, অনলাইনের টিকিট অনলাইনে রিফান্ড হবে।
দেশের 44টি জেলায় রেল যোগাযোগ ব্যবস্থা রয়েছে। সর্দার মোহাম্মদ আরিফ, সময় সংবাদ।